দলে সংগঠকদের প্রয়োজন নেই প্রয়োজন শুধু কালেক্টর তাই তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সহ প্রায় কুড়িজন তৃণমূল কর্মী বুধবার দুপুর দেড়টা নাগাদ বহরমপুরের জেলা কংগ্রেস কার্যালয়ে একত্রিত হয়ে কংগ্রেস নেতা অধীর চৌধুরীর হাত ধরে জাতীয় কংগ্রেসে যোগদান করলেন তারা প্রতীকীভাবে এদিন যোগদানের পাশাপাশি বিক্ষুব্ধ তৃণমূল কর্মীরা জানান শুরুতে তৃণমূলের উন্নয়ন দেখেই তারা কংগ্রেস ছেড়ে দু সালে যোগদান করেছিলেন তৃণমূলে কিন্তু সেখানে দলের সংগঠকদের কোনো মূল্য নেই সেখানে প্রাধান্য দেওয়া হয় এক কথায় তোলাবাসদের তাই অবশেষে আগামী নির্বাচনের আগে তারা একত্রিত হয়ে আজ স্বেচ্ছায় যোগদান করলেন জাতীয় কংগ্রেসে অন্যদিকে সদ্য যোগদানকারীরা জানান আগামী বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল দল ছত্রভঙ্গ হয়ে আবার সবাই ফিরে আসবে জাতীয় কংগ্রেসে অন্যদিকে দলে সদ্য যোগদানকারীদের এদিন সাদরে অভ্যর্থনা জানানো হয় মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে প্রথম কথা খুব ছোট্ট উত্তর হবে উত্তরটা এরকম আমি যে দল সাতাত্তর সাতাত্তর সাল থেকে পড়ে আসছি আমি যে সিস্টেমে চলে এসেছি এই দলে গিয়ে সেটা ম্যাচ করে এটাই বাঁশ কথা প্রথম কথা ওই আমার ম্যাচ করে আমরা সংগঠন সংগঠনের ছেলে সংগঠন করা মানে সংগঠন করা মানে আমরা মেকার এই যত কর্মী দেখছেন যত কর্মী দেখছেন গোড়া শহরে যত কর্মী দেখছেন এরা মেকার এরাই তৈরি করে কাউন্সিলার এরাই তৈরি করে এমএলএ এরাই তৈরি করে এদের খাটনি জুড়ে তৈরি হয় এমপি ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে আমরা যখন তৃণমূলে চলে গেলাম তখন আমাদেরকে ব্যবহার করে বাইশ সালে ওরা ক্ষমতা পেল ঠিক কথা তারা কোনদিনই বহগুরুকদের ক্ষমতার ভোগ ওরা পায়নি এই প্রথম তারা ক্ষমতা শুধু আমাদের যাওয়ার সর্ষে সেইখানে গিয়ে দেখলাম গেতার পরে তারা দেখলাম আমাদেরকে সরিয়ে দিয়ে সংগঠনশীল লোকেদের সরিয়ে দিয়ে ওদের কালেক্টরকে নিয়ে আসলো কালেকশান মাস্টারকে নিয়ে আসলো সেখানে কালেকশানের লোক দরকার সেখানে এবারে কোনো সংগঠকের লোকদের দরকার নেই এই কালেকশান আর সংগঠকের মধ্যে পার্থক্য হয়ে গেল আমার সঙ্গে কত আমি হলাম সংগঠক সংগঠনশীল মানুষ সংগঠন করে বেড়ালো ওরা খুশি লাগলো কালেকশন এই কালেকশন মাস্টারদের যারা যাদের সুবিধা পাচ্ছে যাদের রাজনীতি টাকা কালেকশন যারা করতে পারে তাদেরকে আমরা গ্রহণ করতে আরো করলো আমাদের সংগঠনের সংগঠনদের দরকার হলো না তাই আমার প্রজাতন্ত্র ফিরে এসেছি আমাদের পঞ্চল ফেরার জন্য মন খারাপ করতো আমাদের মন খারাপ করতো ফিরে আসার জন্য ভাবতাম আমাদের ফিরে আসতেই হবে কিন্তু আজকে সেই দিন জিনিস আসলো এই সেই দিনে এসে আমরা পৌঁছালাম আজকে আমরা এসে আজকে কি করব এবং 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 এইটাই শেষ নয় এটা একটা প্রতীকী জয়েন্ট হলো আগামী দিক দিন দেখবেন আস্তে আস্তে শহরকে ভাঙা শুরু হবে সেই ভাঙাটা আপনারা দেখবেন আগামী এবং তারা যারা গিয়েছিল তারা আস্তে আস্তে সবাই ফিরবে এবং আগামী দিন দেখবেন ওর দলও ভেঙে ভেঙে আসছি আমার দ্বারাই হবে সেটা তা এখনই জানিয়ে গেলাম এটা শুধু দেখুন আমরা একটু প্রতীকের যে এটা জয়েন্ট করলাম আমার আচ্ছা কতজন আপনার সঙ্গে মোটামুটি এসে আজকে তো ব্যাপার নয় সারা শহর জুড়ে যে ধরনের সন্ত্রাস যে ধরনের বঞ্চনা হয় আপনারা জানেন কংগ্রেস দর অপরাধে কংগ্রেসের কর্মীদের চাকরি পর্যন্ত কেড়ে নেওয়া হয় মাইনা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয় এই শহর মূলত মিউনিসিপ্যালিটি নির্ভর সেই পৌরসভার জুলুম থেকে শহরের কোন অংশের মানুষ বাদ যাচ্ছে না কোন এলাকায় যদি মানুষ বেশি কংগ্রেসকে ভোট দেয় সেখানে রাস্তাঘাট তৈরি হওয়া বন্ধ হয়ে যায় বিদ্যুতের আলো বন্ধ করে দেওয়া হয় জলের সংযোগ বন্ধ করে দেওয়া হয় সেখানকার কর্মচারীদের বেতন বন্ধ করে দেওয়া হয় এই রকম একটা জুলুমের মধ্যে রকম একটা জুলুমের মধ্যে যেখানে নির্বাচন হয় না নির্বাচনে পুলিশ দাঁড়িয়ে থেকে লুট করায় সেই রকম জায়গায় দাঁড়িয়ে কার্তিক সাহার মতন টাউন কংগ্রেসের প্রাক্তন যিনি আমাদের সভাপতি ছিলেন তিনি দল ছেড়ে দূরে চলে গেছিলেন দিনের জন্যে তার ফিরে আসাটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের আমরা চাইব কাক্তি